কতটুকু হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে সকাল সকালই একটু বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর রাস্তাঘাটেও লোকজন খুবই কম, এখনও ওইভাবে করে লোকজন বের হয় নাই রাস্তায়, যেহেতু একটু সকাল এখন। আর আমি আসলে একটা পাইকারি মাছের বাজারে যাচ্ছি, যেখানে তুলনামূলক একটু কম দামে পাইকারিতে মাছ কিনতে পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে আসলে একটু মাছের বাজারটা ঘুরাই দেখাই নিয়ে আসি। এইখান দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি আসলে মাছের বাজারটাই, যেহেতু খুব বেশি দূরে না। আর এই যে এইটাই হচ্ছে সে মাছের বাজার। মাছের বাজারটা আসলে বেশ বড়, আর এখানে আপনি সব ধরনের মাছই কিনতে পারবেন, সব ধরনের মাছই এখানে পাবেন। এই যে বড় বড় পাঙ্গাস মাছ, এই মাছ ছাড়াও আসলে আরো অনেক ধরনের মাছই এখানে আছে।
কতটুকু হয়েছে ভাই?
এখানের আরেকটা সুবিধাও হচ্ছে, আপনি চাইলে পরে যে কোনো মাছই আসলে এখান থেকে কেনার পরে কেটে নিতে পারবেন। মাছ কাটার খুব সুন্দর ব্যবস্থা আছে, সুবিধা আছে আর কি। চাইলে আপনি সব ধরনের মাছই এখান থেকে কেটে নিতে পারবেন।
এই বাজারটিকে সবাই সাদেক খান কৃষি মার্কেট বলেই চেনে।
একদম লাল লাল কই, একদম দেশি মনে হয়, আসলে দেশি কিনা যায় না। তবে এখন আসলে অনেক মাছের দোকানই কিন্তু বসে নাই, কারণ সকালবেলা, এর জন্য এখনো সব দোকানই বসে নাই। মাছগুলোকে মাত্র সাজাচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছ, বরিশালের ইলিশ নাকি এগুলো। আর এটা হচ্ছে রুই মাছ, একদম বড় টাটকা রুই মাছ, কিন্তু এটা মরা, কিন্তু মানে এমনি ফ্রেশ আছে, তো ফ্রিজে ছিল, বরফ দেওয়া ছিল, কিন্তু মাছগুলো ফ্রেশ আছে। রুই মাছগুলো বড় বড় রুই মাছ আছে এখানে। এছাড়া আরো আসলে অনেক ধরনের মাছই এখানে পাওয়া যায়, যেহেতু একটু পাইকারি বাজার। গুড়া মাছ, তারপরে সাগরের মাছ, সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। ইলিশগুলো একটু বেশি বড়। এটা হচ্ছে পাবদা, এখানে তুলনামূলক দামও একটু কম। এখানে গরুর মাংস বিক্রি হয়, খাসির মাংস বিক্রি হয়, মুরগি, মানে এই এলাকাটা জুড়ে, পুরাটা জুড়েই কিন্তু আসলে মাছ, মুরগি এবং মাংসের দোকান বসে এখানে। এগুলো হচ্ছে সবই সাগরের মাছ। এই মাছগুলো আসলে বরফ দিয়ে রাখে, বরফ দিয়ে না রাখলে পরে টাটকা থাকে না, তাজা থাকে না মাছগুলো। এই হচ্ছে পুরা মাছের বাজারটা আর কি। দিয়ে হচ্ছে বেলে। আর এই পাশে হচ্ছে একদম টাটকা তাজা রুই মাছ, মানে আপনাকে একদম পানির মধ্যে থেকে বের করে দিবে, মানে লাফালাফি করবে, সেই রুই মাছগুলো এখান থেকে আপনি কিনে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।